স্বাগত জানাচ্ছি আজকের হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ভারতকে আরও S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিচ্ছে রাশিয়া। খোলা আকাশের নিচে রাত কাটাচ্ছেন আফগানিস্তানের মানুষরা। অবৈধের জন্য রাজ্যে রাজ্যে বন্দি শিবির, বাংলাদেশের সংখ্যালঘুরা নথি ছাড়াও থাকতে পারবেন ভারতে। পাকিস্তানে রাজনৈতিক সমাবেশে বোমা হামলা, নিহত বেড়ে 15। 9 নির্বাচনী এলাকা পুনর্বহালের দাবিতে কুমিল্লায় বিএনপির গণমিছিল। পাকিস্তানে বন্যায় নিহত 43, পরিস্থিতি আরও অবনতির শঙ্কা। গাজায় ইসরায়েলের হামলায় মৃত্যু হল অভিজ্ঞ হামাস কমান্ডারের, বিবৃতি দিয়ে দাবি সেনার। ইউএসএকে পাত্তা না দিয়ে রাশিয়া থেকে তেল কিনছে ইন্ডিয়া, ঠিক কতটা লক্ষ্মী লাভ হল আমাদের দেশের? 150 বছর বাঁচবে মানুষ, অমরত্ব নিয়ে কি কথা পুতিন জিনপিংয়ের, ফাঁস হয়ে গেল গোপন আলোচনা। চীনে পুতিন, তার মাঝেই 500 ড্রোন নিয়ে ইউক্রেনে হামলা রাশিয়ার, আদৌ থামবে যুদ্ধ? ওরা আমাদের হত্যা করছে, শুল্ক শূন্য করতে ভারতের প্রস্তাব নিয়ে বিস্ফোরক মন্তব্য ট্রাম্পের। ভারত রাশিয়ার বন্ধুত্বকে সম্মান করে পাকিস্তান, শেহবাজ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। আর প্রতিদিন সঠিক খবর নিয়মিত শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। আর আপনারা কে কোন জেলা থেকে আমাদের খবরটি শুনছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভারতকে শিগগিরই নিজেদের তৈরি অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 সরবরাহ করতে যাচ্ছে রাশিয়া। বুধবার ভারতের প্রতিরক্ষা দপ্তরের একাধিক সূত্রের বরাত দিয়ে দেশটির সংবাদ মাধ্যমের খবরে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, রাশিয়া শিগগিরই ভারতের কাছে নতুন করে S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ শুরু করতে পারে বলে প্রত্যাশা করা হচ্ছে। কিছুদিন আগে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে প্রথমবারের মতো এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করেছিল ভারত। বর্তমানে এই ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা দ্রুত সরবরাহ করার বিষয়ে ভারত রাশিয়ার মাঝে আলোচনা চলছে। দেশটির একাধিক প্রতিরক্ষা সূত্র বলেছে, রাশিয়ার অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400-এর একটি ইউনিট 2026 সালের মধ্যে এবং আরেকটি ইউনিট 2027 সালে সরবরাহ করা হতে পারে বলে প্রত্যাশা করা হচ্ছে। 2018 সালে ভারত পাঁচটি ইউনিটের যে ক্রয়াদেশ দিয়েছিল, তার বাকি দুটি ইউনিট এখনও পৌঁছেননি। এই সরবরাহে বিলম্বের বিষয়টি ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং গত বছর রাশিয়া সফরের সময় এবং সম্প্রতি ভারত রাশিয়া দ্বিপাক্ষিক বৈঠকেও তুলেছিলেন।
ওই দুই ইউনিট ছাড়াও রাশিয়ার কাছ থেকে আরও S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনার পরিকল্পনা করছে ভারত। দেশটির উচ্চাভিলাষী সুদর্শন চক্র প্রকল্পের সম্প্রসারণে এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহায়তা করতে পারে। বহুস্তরের এই প্রতিরক্ষা কাঠামোর বিষয়ে ভারতের স্বাধীনতা দিবসের ভাষণে উল্লেখ করেছিলেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে উন্নত নজরদারি ও সাইবার সুরক্ষা নিশ্চিত করা হয়। যে কোনো দেশের সঙ্গে লড়াইয়ে ভারতের জন্য প্রতিরক্ষামূলক ঢাল তৈরি করবে S-400। রাশিয়ার তৈরি এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অনেকটা ইসরায়েলি আয়রন ডোম ব্যবস্থার মতোই। ভারত 2018 সালে পাকিস্তান ও চীনের হুমকির মোকাবিলায় রাশিয়ার কাছ থেকে S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনে। সেই সময় ভারত দীর্ঘপাল্লার ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য পাঁচটি S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রের জন্য 39,000 কোটি রুপির ওই চুক্তি করেছিল। তবে সরবরাহ একাধিকবার বিলম্বিত হয়েছে। 2021 থেকে 2023 সালের মধ্যে তিনটি S-400 unit পায় ভারত, বাকি দুটি এখনও সরবরাহ করেনি রাশিয়া। ইতিমধ্যে পাওয়া তিনটি ইউনিট দেশটির পাঞ্জাবের আদমপুর, পূর্বাঞ্চল এবং পশ্চিমাঞ্চলে মোতায়েন করা হয়েছে।
পূর্ব আফগানিস্তানের শক্তিশালী ভূমিকম্পে ঘরবাড়ি হারিয়ে খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছেন হাজারো মানুষ। ভয়ে তারা অবশিষ্ট অক্ষত ভবনগুলোতেও ঢুকতে সাহস পাচ্ছেন না। যে কোনো পরাঘাত, আফটারশক আবার ধ্বংস ডেকে আনতে পারে। গত সপ্তাহে পাকিস্তান সীমান্তবর্তী দুর্গম এলাকায় আঘাত হানে 6 মাত্রার ভয়াবহ ভূমিকম্প। এতে প্রাণ হারান অন্তত 1400 জন। এরপর আরও ছয়টি শক্তিশালী পরাঘাত এবং অগণিত ছোট ছোট কম্পন আঘাত হানে। সবুজ পাহাড় ঘেরা গ্রামীণ বসতিগুলোর অনেকগুলোই মাটির সঙ্গে মিশে গেছে। কোথাও আংশিক ধ্বংস হলেও লোকজন ঘরে ফিরতে পারছেন না, বেছে নিচ্ছেন খোলা মাঠ বা রাস্তার ধারে আশ্রয়। নানগারহার প্রদেশের দারা এ নূর জেলায় ভূমিকম্পের পর ক্ষতিগ্রস্ত একটি বাড়ির বাইরে আহত পা নিয়ে এক নারী শিশুদের পাশে বসে আছেন। 3 সেপ্টেম্বর, AFP। সহায়তার অপেক্ষায়। কোন প্রদেশের দুর্গম অনেক গ্রাম এখনও ভূমিধসের কারণে সাহায্য থেকে বিচ্ছিন্ন, অথচ এসব গ্রামেই ক্ষতিগ্রস্ত সবচেয়ে বেশি। নুরগাল জেলার উপকর্তা ইজাজুল হক ইয়াদ সতর্ক করে বলেন, উচ্চভূমি ছেড়ে নিচু এলাকায় আশ্রয় নেওয়াও ঝুঁকিপূর্ণ। পরাঘাত হলে পাথর ধসে প্রাণ হারানোর আশঙ্কা রয়েছে। জাতিসংঘ জানিয়েছে, 14,000 তাঁবু বিতরণের জন্য প্রস্তুত আছে। আন্তর্জাতিক রেড ক্রস এবং রেড ক্রিসেন্ট সোসাইটি বলেছে, তাদের কাছে 700 তাঁবু মজুদ থাকলেও দুর্গম গ্রামগুলোতে পৌঁছানো যাচ্ছে না। ধ্বংসস্তূপ থেকে উদ্ধার পাওয়া সোরাত, এক আহত গৃহিণী কান্নাজড়িত কণ্ঠে বললেন, "আমার সন্তানদের জন্য আশ্রয় দিন, আমাদের কিছুই নেই।" চিকিৎসা শেষে তিনি ফিরেছেন ধ্বংসপ্রাপ্ত গ্রামে, যেখানে তাকে অপেক্ষা করছে শুধু অনিশ্চয়তা। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি বলছে, একটা দেশ যেখানে বহু পরিবার পর্যাপ্ত খাবার পায় না আর অগণিত শিশু অপুষ্টিতে ভুগছে, সেখানেই ভয়াবহ ভূমিকম্প তাদের জন্য চরম আঘাত।
আফগানিস্তান দীর্ঘ যুদ্ধ আর মানবিক সংকটে নাজুক অবস্থায় থাকা দেশ। সাম্প্রতিক বছরগুলিতেও দেশটি বিধ্বংসী ভূমিকম্পের শিকার হয়েছে। 2023 সালে পশ্চিমাঞ্চলের হেরাতে 6.3 মাত্রার ভূমিকম্পে বহু গ্রাম মাটির সঙ্গে মিশে যায়, প্রাণ যায় শত শত মানুষের। ভারতে অবৈধভাবে অনুপ্রবেশকারী ব্যক্তিরা ধরা পড়লে সংশ্লিষ্ট ব্যক্তিকে আটক শিবিরে রাখতে হবে। সেজন্য রাজ্যে রাজ্যে আটক বা বন্দি শিবির, ইংরেজিতে যা ডিটেনশন ক্যাম্প, তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই নির্দেশ পাঠিয়েছে। সংসদের গত বাজেট অধিবেশনে অভিবাসন ও বিদেশি নাগরিক সংশোধনী আইন পাশ হয়েছিল। 1 সেপ্টেম্বর থেকে সেই আইন বলবৎ হয়েছে। তাতেই বলা হয়েছে, যথাযথ নথি ছাড়া প্রবেশের সময় অথবা ভিসা উত্তীর্ণ হওয়া সত্ত্বেও অবৈধভাবে থেকে যাওয়া কেউ ধরা পড়লে তাকে নিজের দেশে ফেরত পাঠানো পর্যন্ত আটক কেন্দ্রে বন্দী থাকতে হবে। সংবাদ সংস্থা পিটিআই এই খবর দিয়েছে। এই সঙ্গে কেন্দ্রীয় সরকার আরও এক সিদ্ধান্ত নিয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সেই নির্দেশে বলা হয়েছে, ধর্মীয় নিপীড়নের কারণে বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানের হিন্দু, খ্রিস্টিয়ান, শিখ, জৈন, বৌদ্ধ ও পার্সি নাগরিকদের, যারা 2024 সালের 31শে ডিসেম্বরের মধ্যে ভারতে এসেছেন, বৈধ নথি বা কাগজপত্র না থাকলেও তারা ভারতে বসবাস করতে পারবেন। তাদের শরণার্থীর মর্যাদা দেওয়া হবে। কাউকে আটক করা হবে না, তাড়িয়েও দেওয়া হবে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই বিজ্ঞপ্তি অর্থ বিশেষ করে বাংলাদেশ থেকে চলে আসা অমুসলিম যারা পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা বা মেঘালয়ে চলে এসছেন, বৈধ নথি বা কাগজপত্র না থাকলেও তাদের থাকতে দেওয়া হবে। পরবর্তী সময় তাদের নাগরিকত্ব পেতে অসুবিধা হবে না। কেন্দ্রীয় সরকারের তথ্য অনুযায়ী আফগানিস্তান ও পাকিস্তান থেকে ভারতে আসা শরণার্থীর সংখ্যা নগণ্য। সবচেয়ে বেশি শরণার্থী বাংলাদেশের নাগরিক। বুধবার 3 সেপ্টেম্বর বিকেলে কুমিল্লা বাঁচাও মঞ্চ ও সদর দক্ষিণ ঐক্য সংহতি পরিষদের উদ্যোগে আয়োজিত এই গণমিছিলে অংশ নেন কুমিল্লা মহানগর, সদর দক্ষিণ উপজেলা ও লালমাই উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। গণমিছিল শেষে নগরীর কান্দিরপাড়ে অনুষ্ঠিত হয় সংহতি সমাবেশ। সমাবেশে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মনিরুল হক চৌধুরী বলেন, ঢাকা চট্টগ্রাম মহাসড়কে অবৈধভাবে ব্যারিকেড দিয়ে এই জনপদকে দুই ভাগ করা হয়েছে। আমরা চাই পল্লী বিদ্যুৎ সমিতি পর্যন্ত পদুয়া বাজার ফ্লাইওভার সম্প্রসারণ করে নেওয়া হোক। এজন্য সড়ক ও জনপথ বিভাগকে জানিয়েছি। ষড়যন্ত্রের কারণে এই ফ্লাইওভার জনগণের কাজে লাগেনি, তাদেরকে চিহ্নিত করে বিচার করতে হবে। তিনি আরও বলেন, সাবেক নয় নির্বাচনী এলাকা পুনর্বহালের দাবিতে নির্বাচন কমিশনের কাছে দাবি জানানো হয়েছে। শুনানিতেও বিষয়টি যৌক্তিকভাবে উপস্থাপন করেছি। আজকেও নির্বাচন কমিশনের কাছে স্মারকলিপি দেওয়া হয়েছে। আমরা বিশ্বাস করি কমিশন আমাদের দাবি মেনে নেবে। সভায় সভাপতিত্ব করেন সদর দক্ষিণ উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট আক্তার হোসেন। সঞ্চালনায় ছিলেন সাবেক কাউন্সিলর খলিলুর রহমান।
এ সময় আরও উপস্থিত ছিলেন সদর দক্ষিণ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ওমর ফারুক চৌধুরী, লালমাই উপজেলা বিএনপির সভাপতি মাসুদ করিম, সাধারণ সম্পাদক ইউসুফ আলী মীর পিন্টু, ঐক্য সংহতির আহ্বায়ক ইসমাইল হোসেন মজুমদার, সাবেক চেয়ারম্যান আমান উল্লাহ, ওমর ফারুক সুমন চেয়ারম্যান, কুমিল্লা বাঁচাও মঞ্চের আহ্বায়ক নাসির উদ্দিন, মহানগর দক্ষিণ থানা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ হালিফ, সদস্য সচিব সোহেল মজুমদার, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির, মহানগর বিএনপির মোস্তাফা কামাল মজুমদার, লালমাই উপজেলা যুবদলের প্রস্তাবিত আহ্বায়ক ফিরোজ মিয়া প্রমুখ। এছাড়া কুমিল্লা দক্ষিণের বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠনের নেতারা সমাবেশে যোগ দেন। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে ভয়াবহ বন্যায় এ পর্যন্ত অন্তত 43 জনের মৃত্যু হয়েছে। প্রাদেশিক কর্তৃপক্ষের তথ্যমতে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা দাঁড়িয়েছে 33,60,000-এ। এর মধ্যে প্রায় 12,90,000 মানুষকে উদ্ধার করে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। পাঞ্জাবের ত্রাণ কমিশনার নাবিল জাভেদ জানিয়েছেন, দুর্গত এলাকাগুলোতে 400-র বেশি ত্রাণ ও চিকিৎসা শিবির এবং 385টি পশু চিকিৎসা শিবির খোলা হয়েছে। এছাড়া প্রায় 8 লাখ গবাদি পশুকে সরিয়ে নেওয়া হয়েছে। এনডিএমএ জানায়, ভারতের হিমাচল প্রদেশে শতদ্রু নদীর উজানে দুটি বাঁধ পূর্ণ হয়ে যাওয়ায় অতিরিক্ত পানি বিয়াস ও শতদ্রু নদীতে প্রবাহিত হচ্ছে। বিয়াস নদীতে প্রবাহ বর্তমানে 1 লাখ কিউসেক ছাড়িয়েছে, যার মধ্যে 50 থেকে 80 হাজার কিউসেক পানি পাকিস্তানের দিকে ধেয়ে যাচ্ছে। আগামী 4 সেপ্টেম্বর শতদ্রু, চেনাব, রাভি ও ঝিলম নদীর পানি মিলিত হয়ে পাঞ্জনাদের আশেপাশের অর্থাৎ বাহাবালপুর, রাজনমপুর ও মুজাফফরনগর এলাকায় ভয়াবহ বন্যা সৃষ্টি করতে পারে। এনডিএমএ আরও জানিয়েছে, আগামী 6 থেকে 10 সেপ্টেম্বরের মধ্যে ভারতের দিক থেকে একটি নিম্নচাপ প্রবেশ করে পাকিস্তানের সিন্ধি প্রদেশে ভারী বৃষ্টি ও বজ্রঝড় ঘটাতে পারে। এতে থরপারকার, সাজাওয়াল, থাট্টা, বাদিন ও মিরপুরখাস জেলায় প্রবল বর্ষণের শঙ্কা রয়েছে। ক্ষতিগ্রস্ত 3500 গ্রাম। পাঞ্জাবের প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ পিডিএমএ জানিয়েছে, রাভি, শতদ্রু ও চেনাব নদীর পানিতে এ পর্যন্ত 3300টিরও বেশি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে।
গাজায় ইসরায়েলি বিমানহানায় মৃত্যু হল প্যালেস্টাইনের স্বাধীনতাপন্থী সশস্ত্র গোষ্ঠী হামাসের আর এক কমান্ডারের। মঙ্গলবার রাতে বিবৃতি দিয়ে ইসরায়েলি সেনা জানিয়েছে, গাজায় সেনার এক হামলায় নিহত হয়েছেন হামাসের ওই অভিজ্ঞ কমান্ডার হাজেম আউনি নঈম। সেনার দাবি, ইসরায়েলের বেশ কয়েকজন নাগরিককে বন্দী করে রেখেছিলেন তিনি। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফের বিবৃতিতে দাবি করা হয়েছে, মঙ্গলবার গাজা শহরে এক হামলায় হামাসের গুরুত্বপূর্ণ সদস্য নঈম নিহত হয়েছেন। নঈমের বিরুদ্ধে বেশ কয়েকজন ইসরায়েলিকে বন্দী করে রাখার অভিযোগ রয়েছে। সেনার দাবি, ইসরায়েল প্যালেস্টাইন সংঘর্ষ চলাকালীন এমিলি দামারি, রমি গনেন, নামা লেভির মতো অনেককে বন্দী করে রাখার অভিযোগ রয়েছে নঈমের বিরুদ্ধে।
হামাসের গাজা সিটি ব্রিগেডে গুরুত্বপূর্ণ পদে ছিলেন নঈম। ব্রিগেডের কমান্ডার এজ আল দিন হাদ্দাদের ঘনিষ্ঠ সহযোগী হিসেবেও পরিচিত ছিলেন তিনি। আইডিএফের আরও দাবি, নঈম হামাসের গাজা সিটি ব্রিগেডের সামরিক গোয়েন্দা বিভাগে সিনিয়র অপারেটিভ পদে নিযুক্ত ছিলেন। আইডিএফের বিবৃতিতে লেখা হয়েছে, ইসরায়েলি নিরাপত্তা সংস্থা আইএসের সঙ্গে হাত মিলিয়ে হামাসকে খতম করা এবং ইসরায়েলের মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করাই আমাদের উদ্দেশ্য। প্রসঙ্গত, গত এক বছর ধরেই একে একে হামাসের শীর্ষ নেতাদের হত্যা করছে ইসরায়েল। গত বছর মৃত্যু হয় হামাসের তৎকালীন প্রধান ইসমাইল হানিয়ার। এরপর একে একে ইয়াইয়া সিনওয়ার, মোহাম্মদ দেইফ, সালাহ শেহাদে প্রমুখের। 3 মাস আগে ইসরায়েল দাবি করেছিল, গাজায় সেনা অভিযানে হামাসের নবনিযুক্ত প্রধান মোহাম্মদ সিনওয়ারেরও মৃত্যু হয়েছে। গত বুধবার তা স্বীকার করে নিয়েছে হামাস। এবার মৃত্যু হল হামাসের আর এক গুরুত্বপূর্ণ নেতা নঈমের।
ফিলিস্তিনি কর্মকর্তাদের মার্কিন ভিসা প্রদান বন্ধ রাখার কঠোর সমালোচনা করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রঁ। এই ব্যাপারটিকে অগ্রহণযোগ্য বলে উল্লেখ করেছেন তিনি। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় ম্যাক্রো বলেন, যুক্তরাষ্ট্র ফিলিস্তিনি কর্মকর্তাদের ভিসা প্রদান করছে না এবং এটা অগ্রহণযোগ্য। আমরা যুক্তরাষ্ট্রকে এই পদক্ষেপ বাতিল করার আহ্বান জানাচ্ছি। প্রসঙ্গত, মধ্যপ্রাচ্যের আল আকসা অঞ্চলে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন করতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে সম্মেলনের ডাক দিয়েছে ফ্রান্স এবং সৌদি আরব। সেই সম্মেলনে যৌথভাবে সভাপতিত্ব করার কথা রয়েছে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং সৌদি আরবের ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের। আগামী 22 সেপ্টেম্বর এই সম্মেলন হওয়ার কথা আছে। আসন্ন সেই সম্মেলনের প্রসঙ্গে ম্যাক্রো বলেন, আমাদের উদ্দেশ্য পরিষ্কার, আমরা আল আকসা অঞ্চলে দ্বিরাষ্ট্র সমাধান চাই এবং সেটি আন্তর্জাতিক আইনের ভিত্তিতে। দ্বিরাষ্ট্র সমাধানের মাধ্যমেই ফিলিস্তিনি এবং ইসরায়েলিদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব এবং এই নীতির পক্ষে আন্তর্জাতিক জনমতকে শক্তিশালী করতেই এই সম্মেলনের আয়োজন। সম্মেলনের অন্যতম বক্তা হিসেবে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস এবং ফিলিস্তিনি উচ্চপদস্থ কর্মকর্তাদের যুক্তরাষ্ট্রে আসার আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু গত সপ্তাহে আব্বাস সহ বেশ কয়েকজন ফিলিস্তিনি কর্মকর্তার ভিসা প্রত্যাখ্যান করেছে যুক্তরাষ্ট্র। গত 2 বছর ধরে গাজায় সামরিক অভিযান চালানোর পাশাপাশি সম্প্রতি ফিলিস্তিনের পশ্চিম তীর অঞ্চলে ইসরায়েলি দখলদারিত্ব বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে বেঞ্জামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন মন্ত্রিসভা। এক্সপোস্টে সেই সিদ্ধান্তেরও সমালোচনা করেছেন ম্যাক্রঁ। এক্সপোস্টে তিনি বলেছেন, আমরা মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তির জন্য প্রতিশ্রুতিবদ্ধ। স্থায়ী শান্তির পূর্বশর্ত হল স্থায়ী যুদ্ধবিরতি। গাজায় সামরিক অভিযান অব্যাহত রাখা এবং পশ্চিম তীরে দখলকৃত এলাকার সম্প্রসারণ কোনোভাবেই মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তির জন্য সহায়ক নয়।
রুশ জ্বালানি তেল ক্রয়কে ঘিরে সম্প্রতি যুক্তরাষ্ট্রের সঙ্গে টানাপোড়েনে জড়িয়ে পড়া সত্ত্বেও অবিচল থাকায় ভারতের প্রশংসা করেছে রাশিয়া। দেশটির পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ বলেছেন, ভারত মুক্ত বাণিজ্যের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে টানাপোড়েনের সময় তার প্রমাণ রেখেছে নয়াদিল্লি। মঙ্গলবার ইন্দোনেশীয় সংবাদমাধ্যম কম্পাসকে সাক্ষাৎকার দেন লাভরভ। সাক্ষাৎকারে তিনি বলেন, রাশিয়ার সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক আছে এমন সব দেশকে চাপে রাখার কৌশল নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। উদাহরণ হিসেবে আমরা ভারতের কথা বলতে পারি। আমাদের দীর্ঘদিনের বাণিজ্যিক মিত্র এবং গুরুত্বপূর্ণ কৌশলগত অংশীদার ভারতের ওপর অতি উচ্চমাত্রার রপ্তানি শুল্ক আরোপ করা হয়েছে। কিন্তু ভারত এই চাপের কাছে নত হয়নি এবং মুক্ত বাণিজ্য নীতির প্রতি অবিচল থেকেছে। এটি সত্যিই প্রশংসার যোগ্য। একসময় মুক্ত বাণিজ্য নীতির সবচেয়ে বড় সমর্থক ছিল রাশিয়া, এখন তারাই এই নীতির সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে। গত আগস্ট মাস থেকে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যিক টানাপোড়েনের শুরু হয়েছে ভারতের। এই টানাপোড়েনের প্রধান কারণ ভারতের ওপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অতি উচ্চমাত্রার রপ্তানি শুল্ক আরোপ। 2024 সালের নভেম্বরের নির্বাচনে জয়ের পর চলতি বছর 20 জানুয়ারি দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের শপথ গ্রহণ করেন ট্রাম্প। সেই সময় মার্কিন বাজারে ভারতীয় পণ্যের ওপর ধার্যকৃত রপ্তানি শুল্ক ছিল 15%। গত এপ্রিলে এই শুল্ক 25% উন্নীত করেন ট্রাম্প। ইউক্রেন যুদ্ধের সময় যখন ইউরোপীয় দেশগুলো রাশিয়া থেকে তেল কেনা কমিয়ে দিল, তখন থেকেই অফারে রাশিয়ান তেল কেনা শুরু করে ভারত। সেই তখন থেকেই বাজার দরের থেকে একটু কম দামেই রাশিয়া থেকে ক্রুড অয়েল কেনে আমাদের দেশ। আর তাতেই গোসা হয়েছে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। আর তারপরই ভারতের উপর শাস্তি হিসাবে ভারত থেকে আমদানিকৃত পণ্যের উপর 50% শুল্ক বসিয়েছে আমেরিকা। কিন্তু ট্রাম্পের সেই রাগ এক প্রকার উপেক্ষা করে এখনও পুতিনের দেশ থেকে তেল কিনেই চলেছে ভারত। এমনকি সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের মঞ্চেও মোদির পাশেই দেখা গিয়েছে পুতিনকে। কিন্তু আমেরিকাকে লকডঙ্কা দেখিয়ে তেল আমদানি করায় ভারতের ঠিক কতটা লাভ হয়েছে? ইন্ডিয়ান এক্সপ্রেসের একটি প্রতিবেদন বলছে, আমেরিকাকে উপেক্ষা করে রাশিয়া থেকে তেল কেনায় অন্তত 1260 কোটি ডলার বা 1,11,000 কোটি টাকারও বেশি লাভ করেছে ভারত। উল্লেখ্য, 2022 সালের 24শে ফেব্রুয়ারি ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন পুতিন। 2024-25 অর্থবর্ষে ভারতের সঙ্গে রাশিয়ার মোট ব্যবসার পরিমাণ বেড়ে পৌঁছায় 6800 কোটি ডলার বা প্রায় 6 লক্ষ কোটি টাকায়। এর মধ্যে অনেক অংশই যুদ্ধাস্ত্র ও ক্রুড অয়েল। যদিও ইউক্রেন যুদ্ধের আগেও রাশিয়া থেকে তেল আমদানি করত ভারত, তবে তুলনায় সেটা অনেকটা কম। আর বর্তমানে ভারতের আমদানির 35% তেলই আসে রাশিয়া থেকে।
Shanghai cooperation organisation SCO সম্মেলনে যোগ দিতে চীনে গিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সোমবার শেষ হয়েছে বৈঠক। তবে এখনও চীনেই রয়েছেন রুশ প্রেসিডেন্ট। এর মধ্যে 500 ড্রোন নিয়ে ইউক্রেনে বড়সড় হামলা চালালো রাশিয়া। এর জেরে প্রাণহানি না ঘটলেও আহত হয়েছেন বহু মানুষ। ধূলিসাৎ হয়ে গিয়েছে প্রচুর বাড়িঘর। বুধবার এমনটাই দাবি করেছে কিয়েভ। ইউক্রেনের সেনার তরফে জানানো হয়েছে, মঙ্গলবার দেশের পশ্চিমাংশের বিভিন্ন এলাকায় 502টি ড্রোন এবং 24টি মিসাইল নিয়ে রাতভর হামলা চালিয়েছে রাশিয়া। এর জেরে কোনো মৃত্যুর খবর না পাওয়া গেলেও আহত হয়েছেন বহু মানুষ। ধূলিসাৎ হয়ে গিয়েছে অসংখ্য বাড়িঘর। জানা গিয়েছে, রাজধানী কিয়েভ, লিভিভ সহ একাধিক জায়গায় রাতভর বেজেছে সাইরেন। আতঙ্কে ঘর ছাড়েন বহু মানুষ। 3 বছরেরও বেশি সময় ধরে চলতে থাকা এই যুদ্ধে এটা অন্যতম বড় একটি হামলা বলে মনে করা হচ্ছে। এই পরিস্থিতিতে আদৌ দুদেশের মধ্যে কি যুদ্ধ থামবে, সেই প্রশ্নটিই এখন জোরাল হচ্ছে। প্রসঙ্গত, 2022 সালের ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। তারপর থেকে একাধিক উদ্যোগ সত্ত্বেও মুখোমুখি বসে যুদ্ধ থামানো নিয়ে আলোচনা করতে রাজি হননি দুই দেশের রাষ্ট্রপ্রধান। গত শুক্রবার আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে বসেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ঘণ্টা তিনেকের আলোচনার পরেও রাশিয়া ইউক্রেন সংঘাত নিয়ে কোনো সমাধান মেলেনি। এই বৈঠকে পুতিন স্পষ্টভাবে জানিয়ে দেন, যুদ্ধবিরতি করতে হলে দোনেস্ক অঞ্চল ছাড়তে হবে ইউক্রেনকে, যা দিতে অস্বীকার করে ইউক্রেন। এরই মাঝে ট্রাম্প ইঙ্গিত দিয়েছিলেন, দুই রাষ্ট্রপ্রধানকে মুখোমুখি বসিয়ে আলোচনায় উদ্যোগী তিনি। জেলেন্সকিও জানিয়েছিলেন, তিনি রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে আলোচনায় প্রস্তুত। কিন্তু এই দ্বিপাক্ষিক আলোচনায় একেবারেই নারাজ পুতিন।
শুল্ক নিয়ে ভারতকে ফের বড়সড় আক্রমণ করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দাবি করলেন, বিপুল অঙ্কের শুল্ক বসিয়ে আসলে আমেরিকাকে হত্যা করেছে ভারত, চীন, ব্রাজিলের মতো দেশগুলি। তাই এখন ভারত যদি মার্কিন পণ্যের ওপর কোনো শুল্ক না চাপানোর সিদ্ধান্ত নেয়, তাতেও ভারতীয় পণ্যের ওপর মার্কিন শুল্ক কমবে না। উল্লেখ্য, ভারতীয় পণ্যের ওপর আপাতত 50% মার্কিন শুল্ক রয়েছে। গত সোমবার ট্রাম্প দাবি করেন, ওরা এখন অর্থাৎ ভারত মার্কিন পণ্য শুল্ক শূন্য করার প্রস্তাব দিচ্ছে। এটা ওদের অনেক আগেই করা উচিত ছিল। খুব কম মানুষই বোঝেন যে আমরা ভারতের সঙ্গে খুব কম ব্যবসা করি, কিন্তু তারা আমাদের সঙ্গে প্রচুর পরিমাণে ব্যবসা করে। সোজা কথায় বলতে গেলে ভারত আমাদের কাছে প্রচুর পরিমাণে পণ্য বিক্রি করে, আমরা তাদের সবচেয়ে বড় গ্রাহক, কিন্তু আমরা তাদের খুব কম পরিমাণ পণ্য বিক্রি করি। কিন্তু বুধবার আবারও শুল্ক নিয়ে সুর চড়ালেন মার্কিন প্রেসিডেন্ট। একটু রেডিও শোতে সাক্ষাৎকার দিতে গিয়ে ট্রাম্প বলেন, চীন শুল্ক বসিয়ে আমাদের হত্যা করে, ভারত হত্যা করে, ব্রাজিল হত্যা করে। গোটা বিশ্বে আমি সবচেয়ে ভালো বুঝি কে কিভাবে শুল্ক বসাচ্ছে। এখন ওরা অর্থাৎ ভারত বলছে মার্কিন পণ্যের ওপর শুল্ক বসাবে না। আসলে আমি যদি শুল্ক না চাপাতাম তাহলে ওরা অর্থাৎ ভারত কখনোই এই প্রস্তাব দিত না। ট্রাম্পের মতে শুল্ক নীতির ফলেই আমেরিকার হাতে দর কষাকষির মতো গুরুত্বপূর্ণ অস্ত্র এসেছে।